হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম MR Rana ব্লগের পক্ষ থেকে। আজকে আমরা আমার একটি ভাতিজির বাড়িতে যাচ্ছি। তারা নতুন একটি বাসা করেছে, আমরা সেই বাসাতে বেড়াতে যাব। আমরা এখন গাড়ির মধ্যে আছি। আমাদের দুইটা লেগুনা ঠিক করা হয়েছিল, আমরা দুইটাতে চড়েছি এবং আমরা পেছনটাতে এবং আরেকটা লেগুনাও সামনে দেখতে পাচ্ছেন। আমরা এখন যাচ্ছি চাপাপুর বাগাদাও গ্রামে, যেটা নন্দীগ্রাম থানা এবং আদমদীঘি থানা এবং কালু থানার মাঝখানে অবস্থিত, যা নন্দীগ্রাম থানার মধ্যে পড়েছে। আমরা সবাই সেখানে যাচ্ছি এবং আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব। তাদের বাসা কেমন, খাওয়া দাওয়া করলাম এবং কি কি করলাম সব কিছু আমরা আপনাদের সাথে শেয়ার করব। আমরা গাড়ি থেকে এখন নামতেছি, নামার পর পাশেই দেখতে পাচ্ছেন নাগর নদী, এটা হলো তাদের বাসা এবং আমরা বাসার ভেতর প্রবেশ করলাম এবং বাসা এখানে অনেক মানুষের আয়োজন করা হয়েছে, প্রায় 400 মতো লোকের জন্য আয়োজন করা হয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এটা বাসার ভেতর রান্নাঘর এবং দুইটা বেডরুম এবং একটা ড্রয়িং রুম এবং একটা বাথ। তারা এই রুম করেছে এবং সবাই এখানে শুয়ে বসে আছে সবার ঘরে ঘরে দেখতেই পাচ্ছেন। এবং পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন।
আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো। আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে স্বপ্ন, আর তো কিছু নাহি চাই গো। আমার ঘর যেন স্বর্গ।
পৃথিবীর যত সুখ আমি তোমারই ছোঁয়াতে খুঁজে পেয়েছি।
মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি।
এবং আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করে আবার বাসার দিকে রওনা হলাম, কিন্তু প্রচুর বৃষ্টি, যার কারণে আমরা বেড়াতে পারিনি। তো সবাই গাড়ির ভেতর বসে আছে, আমি এবং একটু ভিডিও করলাম, ড্রাইভার কাকু গাড়ি চালাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন, MR Rana blog. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি তোমার ছোঁয়াতে খুঁজে পেয়েছি।
মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি।